গল্পের শুরুতে দেখা যাবে নতুন আর কমলিনী হসপিটালে এসেছে। নতুন এসে কৃষাণুকে বলছে, কিছু ফর্মালিটিস বাকি আছে, সেগুলো মিটিয়ে আমি এখান থেকে চলে যাব। কৃষাণু বলছে, কিসের ফর্মালিটিস? এরপর নতুন বলছে, আসলে বুবলাইয়ের তো আজকে ছুটির কথা, তাই যদি ওই টাকা পয়সার ব্যাপারটা না মিটাই তাহলে কি করে হবে? আর আমার মনে হয় এখন ওদের পক্ষে এই টাকাগুলো মেটানো, মানে হসপিটালের বিলগুলো মেটানো সম্ভব না, ওরও চাকরি বাকরি নেই, তাই এখন এই টাকাগুলো আমাকেই দিতে হবে। ফর্মালিটিসগুলো পূরণ করে এখান থেকে চলে যাব। তখন বর্ষার বাবা বলছে, আপনি আপনি কেন দেবেন? তখন নতুন বলছে, আমাকেই তো পূরণ করতে হবে। তখন বর্ষার বাবা বলছে, কেন? তখন নতুন বলছে, কারণ আমি আইনগত এখন কমলিনীর হাজবেন্ড, তাই এখন কমলিনীর সন্তানদের দেখভাল করার দায়িত্বও আমার, সেটা ওরাও না মানুক, আমি তো মানি। বর্ষার বাবা বলছে, দেখুন আপনি তো ওদের বাবা না, তাই ওদের কোনো দেখাশোনা করার দায়িত্ব আপনার না। আমি দিতে পারতাম, আমি এই হসপিটালের বিলগুলো মেটাতে পারতাম, কিন্তু এখন মেটাতে পারছি না। কমলিনী বলছে, যেহেতু পারছেন না সেহেতু এত কথা বলবেন না, আর যদি সম্ভব হয় তাহলে আপনি মিটিয়ে দিন না, এত কথা বলছেন যে। আর যদি আপনি মিটিয়ে দিন তাহলে তো এখানে আমার বা ওনার এখানে আসার কোনো দরকারই ছিল না। আমি আসতাম, আমি ওর মা, আমি আসতেই পারি, কিন্তু টাকা পয়সা টাকা পয়সা তো আর ওনাকে দিতে হতো না। তখন বর্ষার বাবা বলছে, দেখুন আমাদের চাকরি বাকরি এখন আছে ঠিক আছে, কিন্তু আমাদের বেতন হয়নি, তাই এখন আমরা চাইলেও দিতে পারছি না। আমরা হয়তো বিনে পয়সায় ওদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু ক্যাশ টাকা ক্যাশ টাকা কিভাবে দেব? তখন নতুন বলছে, আমি আমি ওই ফর্মালিটিসগুলো পূরণ করে আসি। এ কথা বলেই রিসিপশনে চলে যায় নতুন। এইদিকে কৃষাণু নতুনকে দেখে বলছে, আমি স্যারকে যতই দেখছি ততই অবাক হচ্ছি। আরে যে আপনাকে বলছি। এই কথা বলে বুবলাইকে বলছে, শুনুন আপনি এমন একটা মানুষকে ধুচ্ছাই করছেন, সব সময় নানান ধরনের বাজে ব্যবহার করছেন, কত অপমানজনক কথা বলছেন, কত ছোট করে কথা বলছেন, কিন্তু এরপরেও এরপরেও কিন্তু ইনি আপনাকে ভালোবাসেন। এরপরেও কি আপনার একটুও বোঝা উচিত নয় যে এই মানুষটা আপনাকে সত্যি সত্যি ভালোবাসে? আর এই যে টাকাগুলো, আপনার ওয়াইফ টাকাগুলো জোগাড় করে আনতে আনতে কিন্তু সেই আপনার এখানেই থাকতে হতো, আর এখন ওই টাকাগুলো উনি দিয়ে দিচ্ছে, মানে স্যার আপনাদের নতুন কাকু। একথা শোনাতে বর্ষা বলছে, শুনুন টাকা যেই দেখ না কেন আমরা কিন্তু টাকা ফিরিয়ে দেব।
এই কথা শুনে কমলিনী বলছে, বর্ষা কি ফিরিয়ে দেবে? টাকা হয়তো ফিরিয়ে দিতে পারবে, কিন্তু আমি যে দশ মাস আমি আমার ছেলেকে গর্ভে লালন পালন করেছি আর জন্মের পর থেকে এতটা বড় করেছি, সেগুলো কি ফিরিয়ে দিতে পারবে তুমি? পারবে না, চাইলেও কোনোদিনও ফিরিয়ে দিতে পারবে না। তাই এসব বড় বড় কথা বলবে না। এই কথা বলাতেই তখন দেখা যাবে বর্ষার মুখটা ছোট হয়ে যায়। বাবিন বলছে, দাদা ভাই, এখনও কি তুই নতুন কাকুর উপরে এভাবে রাগ করে থাকবি? অনেক কথাই তো বলেছিস, অনেক অপমান করেছিস তুই নতুন কাকুকে, কিন্তু দেখ এই বিপদের দিনে নতুন কাকুই তোর পাশে আছে। ওইদিকে দেখা যাবে নতুন সব ফর্মালিটিস পূরণ করে এসে কমলিনীকে বলছে, তুমি থাকো, আমি গাড়িতে বসি তোমার জন্য। তখন কমলিনী বলছে, যেখানে তুমি থাকতে পারবে না সেখানে আমিও থাকবো না, আর তুমি আমার স্বামী, তাই তুমি এখানে না থাকতে পারলে আমি এখানে থাকবো না। এই কথা শোনাতে বুবলাই অনেক রেগে যায়। রেগে গিয়ে বলছে, বারবার এভাবে ঢুল পিটিয়ে বলার কি আছে যে উনি তোমার স্বামী? বারবার কেন এভাবে বলছো? কমলিনী বলছে, ঢুল পিটিয়ে না বললেও কিন্তু উনি আমার স্বামী, আইনগত উনি আমার স্বামী, তাই ওনার যেখানে সম্মান নেই সেখানে আমি থাকতে চাই না। আর এই পৃথিবীর সবাই যেহেতু জানে সেহেতু আমার আর ঢুল পিটিয়ে বলতে হবে না যে তোমার নতুন কাকু আমার এখন আইনগত স্বামী। কমলিনীর মুখে এই কথা শুনে নতুন অনেক খুশি হয়। তখন নতুন দেখা যাবে বলছে কৃষাণুকে, কৃষাণু তোমার মনে আছে তো রোববারের কথা? তখন কৃষাণু বলছে, হ্যাঁ স্যার মনে আছে। তখন কৃষাণু নতুনকে গিয়ে জড়িয়ে ধরে, বলছে, স্যার আপনাকে আমি যত দেখছি ততই শিখছি, আপনার কাছ থেকে অনেক শিক্ষা আছে আমার, আমি অনেক শিক্ষা গ্রহণ করতে চাই আপনার কাছ থেকে। স্যার আমি আপনাকে মাথায় তুলে রাখতে চাই, আপনার মতো মানুষ আমি পৃথিবীতে আর দুটো দেখিনি স্যার। তখন মিটি বলছে, শোনো নতুন কাকু, তুমি যদি আমাকে রোববারে থাকতে বলো তাহলে কিন্তু আমি থাকতে পারবো না, কারণ আমার বন্ধুদের সাথে আমার ওই দিন একটু বেরোনোর প্ল্যান আছে, আমরা ঘোরাঘুরি করব, সে কারণে আমি কিন্তু থাকতে পারবো না, আমি আগেই বলে রাখছি। কৃষাণু এ কথা শুনে তখন নতুন কাকুকে বলছে, কেউ থাকুক বা না থাকুক, কাউকে কি জোর করে রাখা হয়েছে নাকি? তখন মিটি বলছে, এই শুনুন, আপনি কিন্তু আমার সাথে একদম কথা বলবেন না, এভাবে তেরা তেরা কথা একদম বলবেন না বলে দিলাম। আমি এখানে নতুন কাকুকে বলছি, এখানে আপনার কথা বলার কোনো দরকার আছে? তখন এই কথা বলাতে নতুন কাকু কৃষাণুকে বলছে, বাদ দাও না, বাচ্চা মানুষ, ও এমনিতেও একটু চ্যাটাং চ্যাটাং করে কথা বলে, ওর কথা ধরো না। এই কথা শুনে তখন মিটি রেগে যায়। মিটি রেগে গিয়ে নতুন কাকুকে বলছে, নতুন কাকু এটা কিন্তু অন্যায়, তুমি কেন ওনার সামনে আমাকে ছোট করে কথা বলছো, চ্যাটাং চ্যাটাং করে কথা বলি মানে? ঠিক কথাই বলেছি। তখন বাবিন বলছে, এই যে দেখ, তুই একটু আগেই দাদাভাইকে বললি যে কারোর সাথে এভাবে খারাপ ব্যবহার করতে হয় না, আর এখন তুই তুই কৃষাণুর সাথে খারাপ ব্যবহার করছিস, এটা কিন্তু একদম ঠিক না। আর তারপর দেখা যাবে নতুন কাকু বলছে, আচ্ছা সবাই একটু থামো। এ কথা বলেই বিলের রিসিপ্টটা বর্ষার হাতে দিয়ে দেয় নতুন কাকু। তখন কমলিনী বুবলাইকে বলছে, এত বেলায় গিয়ে তো তোমরা রান্না করতে পারবে না, তাই তোমরা যদি খেতে চাও আমি কিন্তু রান্না করে দিতে পারি। আমার ছেলে যদি খেতে চায় আমার হাতের রান্না, আমি কিন্তু রান্না করে দিতে পারি। বর্ষা বলছে, তার আর কোনো দরকার হবে না, কারণ তোমার ছেলেই তো খেতে চায় না, এখানে আমি কি বলবো? তখন কমলিনী বলছে, আমি আমার ছেলেকেই বলছি। বুবলাই বলছে, সরি মা, তার আর কোনো দরকার নেই। এ কথা বলেই বর্ষাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে কৃষাণু নতুন কাকুকে বলছে, সেই ছোট্টবেলা থেকে তো ওকে মানুষ করেছেন, তাহলে এভাবে অমানুষ হলো কি করে? আর এর কথার কোনো উত্তর দিতে পারে না কেউ। ওইদিকে দেখা যাবে কুর্চির ছেলের বিয়েতে তখন কুর্চি সব নিয়ম পালন করছে। এরপর কুর্চির ছেলে কুর্চিকে বলছে, মা, মামা বাড়ি থেকে সবাই আসবে না? তখন কুর্চি বলছে, তোমার বাবার নিমন্ত্রণ করার যা ছিরি, সে কারণে তারা আসবে কি করে? বলা হয়েছে সবাই আসতে, কিন্তু ভালোভাবে তো বলা হয়নি। এরপর অয়ন বলছে, আমি ভালো করে আমার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলেছি, আর আমার তো আমার ছেলের বিয়েতে সবার আগে নিমন্ত্রণের কার্ড নিয়ে কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতেই গিয়েছি, এর আগে পরে অন্য কোথাও যাইনি, ভালো করে তো বলে এসেছি। এরপর দেখা যাবে কুর্চি একটা বৌদিকে বলছে, আচ্ছা বৌদি, কারো বাড়িতে নিমন্ত্রণ করতে গেলে তাদেরকে ভালো করে বলতে হয়, এভাবে গিয়ে নিমন্ত্রণের কার্ডটা ফেলে রেখে চলে এলেই কি তারা আসে নাকি বলো? এরপর দেখা যাবে কুর্চির আরেকটা ননদ বলছে, আচ্ছা বৌদি, এবার তোমরা একটু ঝগড়াঝাটি বন্ধ করো না, এভাবে আর ঝগড়াঝাটি আর কত করবে বলো, আর ঝগড়াঝাটি করো না, দাদা তোমার সাথে একটু মস্করা করছে, তুমি কি বুঝতে পারছো না? এরপর দেখা যাবে কুর্চি বলছে, কেন মস্করা কেন করবে? ডাবলু বলছে, মা তুমি আমার সাথে যাবে না? চলো না মা, তুমি আমার সাথে যাবে। এ কথা বলাতে কুর্চি বলছে, আরে কি বলিস কি তুই এসব? তোর কথা শুনে মনে হচ্ছে তুই বিদেশ থেকে টুপ করে এখানে এসে পড়েছিস। তুই কি নিয়মকানুন কিছুই জানিস না? তুই তো বড় হয়ে গেছিস, নিয়মকানুন তো জানিস। মায়েদের যেতে হয় না ছেলের বিয়েতে। এরপর আশেপাশে থাকা সবাই বলছে, এখন সেসব নিয়ম কেউ মানে না। কুর্চি বলছে, আমি মানি, আগেকার দিনে সবাই মানতো। এরপর অয়ন বলছে, উনি এখন স্কুলে পড়ান, আর ঢ্যাং ঢ্যাং করে একটা ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যায় ছাত্রছাত্রীদের পড়াতে, উনি নাকি আগেকার দিনের মানুষ। কুর্চি বলছে, সে যাই হোক, আমার ছেলের কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না, ছেলের অমঙ্গল হবে মায়েরা গেলে। অয়নদীপ বলছে, আমি বেশি কথা বলতে পারি না, তারপরও বেশি কথা বললে আমার হার্টে সমস্যা হয়। এ কথা বলেই বুকে হাত দিয়ে বলছে, আমার ছেলে এখন বায়না ধরেছে তার মা যাবে তার বিয়েতে, মা বাবা একসাথে দাঁড়িয়ে ছেলের বিয়ে দেখবে, কিন্তু সে এটা করছে না, সে ছেলের মন রাখতে চাইছে না। এ কথা বলাতেই ডাবলু বলছে, বাবা তোমার আবার কি হলো? অয়নদীপ এসে ডাবলুর কানে কানে এসে বলে গেল যে তোর মাকে শায়েস্তা করার জন্যই কিন্তু আমি একটা নাটক সাজিয়েছি, তাই তুই এখন এসব ভেস্তে দিস না। ডাবলু সবটা বুঝে যায়। কুর্চি বলছে, কি রে, তোর বাবার এত বড় একটা অসুখ হলো, তুই কি ভালো একটা ডাক্তার দেখাতে পারতিস না? তখন ডাবলু বলছে, শোনো মা, বাবা কারো কথা শোনে না। তখন কুর্চি বলছে, কেন, তোর বড় মার কথাও শোনে না? তখন দেখা যাবে ডাবলু বলছে, না মা, কারো কথা শোনে না, এখন যদি তোমার কথা শোনে, তুমি একটু বকাঝকা দিয়ে যদি কথা শোনাতে পারো তাহলে তো ভালোই। এ কথা শুনে সবাই হাসছে। এরপর কুর্চি বলছে, না না, এভাবে বসে থাকলে হবে না, ওনাকে ভালো ডাক্তার দেখাতে হবে। এরপর অয়নদীপ বলছে, কে বলতে পারে আজকে আছি কালকে নাও থাকতে পারি। এরপর কুর্চি রেগে যায়। এরপর দেখা যাবে সবাই মিলে বলছে, কি ডাবলু, মাকে যে কথাগুলো বলতে হয় সে কথাগুলো বলেছিস? এরপর কুর্চি বলছে, ডাবলু আমি যা বলবো আমার সাথে বলবে। এরপর ডাবলু বলছে, ঠিক আছে মা বলো। এরপর কুর্চি বলছে, বল যে আমার জন্য সঙ্গী আনতে যাচ্ছিস। এরপর ডাবলু তো খুশি হয়ে যায়, বলছে এই না হলে মা, কে বলেছে যে কাজের লোক আনতে হবে, এবার তো মায়ের জন্য সঙ্গী আনবো আমি। এই কথা বলাতেই সবাই হাসে। এরপর অয়ন কুর্চিকে বলছে, জানো তো আমার মায়ের একটা ইচ্ছে ছিল সাদা বেনারসি পরে তার ছেলের বিয়েতে যাবে। এই কথা শুনেই তো কুর্চি রেগে যায়। রেগে গিয়ে বলছে, তোমার মা কি কোনোদিনও তোমাদের বিয়েতে গিয়েছিল নাকি? মিথ্যে কথা কেন বলছো? এরপর অয়নদীপ বলছে, না যায়নি, তবে ইচ্ছে ছিল, সে কারণে আমি কিন্তু একটা সাদা বেনারসিও কিনেছি। এই কথা শুনে এরপর দেখা যাবে কুর্চি বলছে, সাদা বেনারসি আমি কি বলেছি আমি যাব? এরপর অয়ন মিথ্যে নাটক করে বলছে, এই তো আমার ছেলের মনটা নষ্ট করে দিচ্ছ, আমি বাঁচবই বা আর কতদিন, এই তো বুকে ব্যথা হচ্ছে। এরপর কুর্চি বলছে, কিরে ডাবলু, তোর বাবাকে ভালো ডক্টর দেখাবি বলে দিলাম, আর সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে, তোর বিয়েতে যাওয়ার কথা, তা না করে তোর বাবা এখন তোর সামনে কি সব কথা বলছে দেখ তো, তোর বাবাকে বলে দে এসব কথা যেন আর না বলে। এরপর অয়ন বলছে, একশো বার বলবো, কারণ সত্যি কথা তো সত্যি কথা তো বলতেই হবে। আমার ছেলে একটা বায়না ধরেছে, তার মা বাবা দাঁড়িয়ে থেকে তার বিয়ে দেখবে, কিন্তু তা না করে তার মা যেতে চাইছে না। এখন আমার ছেলে মনে কষ্ট পাচ্ছে, আমার ছেলের কষ্টই তো আমার কষ্ট, তাই তো আমারও কষ্ট হচ্ছে। ডক্টর বলেছে কোনো চিন্তা ভাবনা না করতে, আর আমি যেন কোনো কষ্ট না পাই এই দিকটা দেখতে বলেছে, কিন্তু আমার কথা তো কেউ শোনে না, আমার কথা কেউ চিন্তাও করে না। এ কথা শুনে কুর্চি বলছে, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, আমি যাচ্ছি, আমি চেঞ্জ করে আসি, আর তোরা তাড়াতাড়ি যা, ওইদিকে গাড়ি অপেক্ষা করছে, আর তোদেরও দেরি হয়ে যাচ্ছে। এ কথা বলে কুর্চি চলে যাবে, তখনই অয়ন জোরে হাসে।
ডাবলুর সাথে। তখন কুর্চি আবারও ফিরে তাকায়, বলছে, কিরে তোর বাবা এত জোরে হাসলো কেন, ওনার না হার্টের সমস্যা? তখন অয়ন আবারও নাটক করে বলছে, আরে এভাবে হাসতে বলেছে তো ডক্টর। কুর্চি বলছে, যত সব নাটক। এ কথা বলেই সবাইকে বলছে, যাও তোমরা তাড়াতাড়ি গাড়িতে গিয়ে ওঠো, ওখানে তো তাড়াতাড়ি পৌঁছতে হবে। এরপর দেখা যাবে কুর্চির একটা ননদ বলছে, জানো তো বৌদি, এই বাড়িটা না আগে কেমন মরা মরা ছিল, তুমি বিহীন মরা ছিল এই বাড়িটা, এখন তুমি চলে এসেছো, এখন অনেক আনন্দ হবে, এই বাড়িতে এত আনন্দ এই প্রথমবার হলো। আর ওই বৌদি, বড় বৌদি তো সবার সাথে সারাক্ষণই খারাপ ব্যবহার করতো। কুর্চি বলছে, দেখো বড় বৌদির সাথে আমার যাই হোক না কেন, কারোর অনুপস্থিতিতে কারোর বিষয়ে কোনো কথা বলা ঠিক না, তাই তোমরা এসবের মধ্যে ঢুকো না, কেমন? এ কথা বলাতেই অয়ন বলছে, দেরি হয়ে যাচ্ছে কিন্তু, এবারে তাড়াতাড়ি শাড়ি পরে রেডি হয়ে কিন্তু যেতে হবে। কুর্চি বলছে, হ্যাঁ আমার সময় জ্ঞান খুব ভালোই আছে, আমি রেডি হতে যাচ্ছি, তোমরা সবাই গাড়িতে গিয়ে বসো। এ কথা বলে কুর্চি চলে যাবে। তখন অয়নদীপ আর ডাবলু হাসে। কুর্চি বুঝে যায় অয়নদীপ কুর্চিকে রাখার জন্যই এসব করছে। সবটা বুঝতে পেরে কুর্চিও হাসে।